মরবে, মরবে, এরাও মরবে।
একটা সাদা কাপড় পরে কে জঙ্গলে আম গাছের নিচে দাঁড়িয়ে আছে। আর ও না অনেক লম্বা, অনেক।
গল্পটা শুরু হয়েছিল বিজয়া দশমীর দিন থেকে। প্রতিমা বিসর্জনের পর সবাই যখন বিজয়া উৎসবে মেতে উঠেছিল, ঠিক সেই সময় এক অচেনা ব্যক্তি মুখার্জি বাড়িতে উদ্ভব হয়। যদিও ওই আগন্তুক কোনো অচেনা ব্যক্তি নয়, ইনি হলেন এই গ্রামেরই এক নিম্ন মধ্যবিত্ত চাষি।
কতমা, কতমা, আপনি কোথায়? বাঁচান আমার মেয়েকে, বাঁচান আমার মেয়েকে, বাঁচান।
তুমি ঘোষপাড়ার গোবিন্দ তো? কাঁদছো কেন? কি হয়েছে তোমার মেয়ে? শান্ত হয়ে বলো আমাদের।
বলছি, আমি সব প্রথম থেকে বলছি। চতুর্থীর দিন আমার মেয়ের বিদ্যালয়ে পুজোর ছুটি পড়ে। সেদিন ও শেষ বিদ্যালয়ে গেছিল, কিন্তু সেদিন যখন ও স্কুল থেকে ফেরে তখন ওকে দেখে আমাদের মনে হয়েছিল তাপসী কিছু একটা দেখে খুব ভয় পেয়েছে। আর তারপর থেকেই আমার মেয়ের মুখে কোনো কথা নেই, মাঝে মাঝে চিৎকার করে উঠছে আর শুধু বলছে, ওখানে কে, ওখানে কে? আজ পাঁচ দিন ধরে খুব জ্বর, কি করব কিছু না বুঝতে পেরে আপনার শরণাপন্ন হলাম। বড়বাবু তো একজন ডাক্তার, যদি একবার গিয়ে আমার মেয়েকে দেখে আসে।
সমস্ত ঘটনা শোনার পর কৃষের মনে কোথাও যেন একটা খটকা লাগল। জমিদার বাড়ির সবার মনেই বারবার একটা প্রশ্ন জাগছে, তপস্বী স্কুলে গিয়ে কি এমন ভয়ঙ্কর জিনিস দেখলো যার জন্য আজ মেয়েটা প্রায় এক সপ্তাহ ধরে বাগরুদ্ধ হয়ে আছে?
তুমি চিন্তা করো না গোবিন্দ, তোমার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আমি আমার বড় ছেলেকে তোমার বাড়িতে যেতে বলছি।
মা, আমিও সুরজিতের সাথে যেতে চাই। কদিন ধরেই আমি কানাঘুষো শুনছি আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে কিছু অলৌকিক ঘটনা ঘটছে, আর তাতে অনেক বাচ্চারা ভয় পাচ্ছে। ভেবেছিলাম পুজোটা মিটে গেলে এই ব্যাপার নিয়ে ইনকোয়ারি শুরু করব, কিন্তু গোবিন্দর কথা শুনে আমি আর দেরি করতে চাই না। এই গ্রামের মানুষের ওপর আমার একটা দায়িত্ব আছে। সত্য, দাঁড়া, আমি তোর সাথে যাব।
ঠিক আছে, চ, দুজনেই যাই আমরা।
কাকু, আমরাও যাব তোমাদের সাথে। আমার জানি না কোথাও একটা খটকা লাগছে পুরো ঘটনাটা শোনার পর।
খটকা তো আমারও লাগছে রে। শোন, তোদের এত রাতে যেতে হবে না, আমি গিয়ে দেখে আসি। তপসীর থেকে সবটা জানা দরকার। কাল সকালে বরং তোদের নিয়ে একবার স্কুলে যাব। যদিও এখন স্কুল ছুটি আছে, তবুও অনেক বাচ্চারা খেলতে যায় স্কুলের মাঠে। সেখানে গিয়ে আমরা সবার থেকে জানার চেষ্টা করব কি হয় আমাদের স্কুলের ভেতরে।
যাই হোক, এখন আমি আসি, কাল দেখা হচ্ছে।
ওকে কাকু, তাই হবে, আমরা থাকছি তোমার সাথে।
কিরে কাজু, নতুন কোনো রহস্য খুঁজে পেলি নাকি?
তাই তো মনে হচ্ছে, এবারের রহস্য মনে হয় একটু বেশিই জটিল।
মাধবী, ও মাধবী, দরজাটা খোলো, দেখো তোমার মেয়েকে দেখতে বড় কর্তা ও পুলিশ স্যার এসেছে।
আপনারা এসেছেন, আসুন আসুন। দেখুন একবার তপস্বীকে, কেমন যেন হয়ে গেছে, কিছুদিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
তপসীমা, কি হয়েছে তোমার? দেখি তো একবার।
সেদিন তুমি কি দেখেছিলে যে আর কোনোদিনও স্কুল যাবে না বলছো? তোমার কোনো ভয় নেই, তুমি খুলে বলো সব আমাদের। আমরা থাকতে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আমাকে মেরে ফেলবে ও, ও ও আমাকে মেরে ফেলবে আমায়। ও সবসময় আমার আশেপাশেই থাকে।
ঠিক সেই সময় ঘরের জানলার পাশ দিয়ে কেউ একটা চলে যাবে আর তপস্বী দেখতে পেয়ে ভয় আর্তনাদ করে উঠবে।
ও ওই দেখো, ও আবার এসে গেছে, আমাকে নিয়ে যেতে চাইছে। মা বাঁচাও, আমি কোথাও যাব না, মরবো না আমি, আমি আর স্কুলে যাব না। সেদিন স্কুলের পিছনের জঙ্গলে আমি তো ওকেই দেখেছিলাম।
এই সমস্ত ঘটনা দেখে কিছু মুহূর্তের জন্য সবাই থমকে যাবে, সবার চোখে মুখে একটা ভয়ের ছাপ।
আপনারা জানলাটা বন্ধ করে দিন। ও কি দেখলো এটা সমর তুই জানার চেষ্টা কর। আমি একটা ইঞ্জেকশন দিচ্ছি, ভয় নেই তোমাদের। ওর জ্বর কালকের মধ্যেই ঠিক হয়ে যাবে। এই ইঞ্জেকশনে ও এক্ষুনি ঘুমিয়ে পড়বে। ঘুমটা ওর জন্য দরকার। আর তোমরা কেউ এই মুহূর্তে ওর কাছ ছাড়া করো না, ওর কাছাকাছি থেকো তোমরা।
আমি বাইরে গিয়ে দেখে আসলাম, কেউ তো কোথাও নেই। যাই হোক সুরজিৎ, চ আমরা বাড়ি যাই। কাল তুই এসে তপসীকে একবার দেখে যাস। আমি ক্রিসদের নিয়ে একবার স্কুলে যাব।
মরবে, মরবে, এরাও মরবে।
পরদিন ভোরে সবাই তখনও ঘুমোচ্ছে। সারা রাত বৃষ্টি হয়েছে। এখনো মাঝে মাঝে বিদ্যুতের ঝলকায় চারিদিকটা আলোকিত হয়ে যাচ্ছে। টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। এদিকে জানলায় দাঁড়িয়ে কৃষ কোনো একটা বিষয় নিয়ে গভীর চিন্তায় মত্ত। হঠাৎ একটা ঝোড়ো হাওয়া কৃষের শরীরের ওপর দিয়ে বয়ে গেল। ওর যেন মনে হলো একটা ঠান্ডা বাতাস তার দেহে প্রবেশ করেছে। এতে ওর মনটা একটু হলেও শান্ত হয়েছে। ঠিক সেই সময় পিছন থেকে গুবলু বলে উঠল,
কৃষ, ওই কৃষ, কৃষ, তুই এত ভোরে উঠে পড়েছিস কেন? জানলাটা বন্ধ কর, পড়ে চ, ঘুমাতে চ। এখন মাত্র সাড়ে চারটে বাজে।
না মানে ঘুমটা ভেঙে গেল। তপসী বলে যে মেয়েটাকে বাবা কাল দেখে এলো, তার অবস্থা খুব একটা ভালো না। দেখি সমর কাকু বলছে তো আজ আমাদের নিয়ে স্কুলে যাবে, ওখানেই হয়তো তপসীর অসুস্থ হয়ে পড়ার কারণটা খুঁজে পাবো। গুবলু রেডি থাক, নতুন গল্পের নতুন রহস্যের সমাধান আমাদের করতেই হবে।
আমি রেডি। এই গল্পের সমাধান আমরা ঠিক করব, আর সেটা কলকাতা ফিরে যাওয়ার আগেই।
এখন সকাল দশটা বাজে। কৃষ, গুবলু, রিক, পপস, গুঞ্জা ও সমর আঙ্কেল সবাই রেডি গ্রামের স্কুলে যাওয়ার জন্য। দেখা যাক কৃষেরা স্কুলে গিয়ে কি কি রহস্য খুঁজে পায়।
আচ্ছা কাকু, আমরা সবাই মিলে স্কুলে তো যাচ্ছি, এখন পুজোর ছুটি বলে স্কুলও খোলেনি, আদেও আমরা কিছু জানতে পারবো?
দেখ, স্কুল বন্ধ থাকলেও গ্রামের ছেলেমেয়েরা প্রতিদিন স্কুলের মাঠে খেলতে আসে। ওখানে গিয়ে বাচ্চাগুলোর থেকে যদি কিছু জানতে পারা যায়, প্রতিদিন স্কুলে বাচ্চারা কাকে দেখে এত ভয় পায় সেটা জানতেই হবে।
কাকু, আমরা স্কুলের ভেতরটা দেখতে পারবো তো? স্কুলটা পুরো একবার ঘুরে ঘুরে দেখতে হবে, যদি কিছু পাওয়া যায়।
আমি তোমাদের স্কুলটা ঘুরিয়ে দেবো। আমাকে দেখলে কেউ কিছু বলবেও না, এতে আমাদেরই সুবিধা হবে। যদি কেউ সন্দেহ করে আমি বলবো তোমাদের এখানে ঘুরতে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তোরা ভেতরটা ঘুরে আসবি, আমি বাইরেটা দেখব।
তোমাকে কয়েকটা কথা জিজ্ঞেস করব, আমাকে ঠিক ঠিক উত্তরগুলো দেবে, ঠিক আছে?
হ্যাঁ কাকু, তুমি বলো কি বলবে। তোমাকে আমি চিনি তো, গুঞ্জাদির বাবা হও না তুমি? বলো কি জিজ্ঞাসা করবে।
তুমি তপসীকে চেনো? ও তোমাদের সাথে সকালে খেলতে কেন আসছে না, তোমরা কিছু জানো?
হ্যাঁ চিনি তো আমরা, ও আমাদের সাথে একই স্কুলে পড়ে। পুজোর ছুটি পড়ার দুদিন আগে তপসী যেন কাকে একটা দেখতে পায়। আমরা কত করে বললাম স্কুলের পেছনের দিকে জঙ্গলটাতে যাস না, ওখানে কেউ আছে জানো তো কাকু। তাও আমাদের সবার কথা না শুনে ও ওদিকেই যায়। তারপর থেকে ও কেমন একটা করছিল, খুব ভয় পেয়ে গেছিল। আমাদের সেদিন বারবার বলছিল ওখানে কে, ওখানে কে, ওকে নাকি মেরে ফেলবে, এই সব কথা। আমরা ওই কারণে কোনোদিনও স্কুলের জঙ্গলের পেছনের দিকে যাই না।
হুম, বুঝলাম। আচ্ছা, তুমি কোনোদিনও কাউকে দেখেছো? মানে কাউকে দেখে ভয় পেয়েছো? একটু মনে করে নির্ভয়ে বলো তো আমায়।
না, আমি কোনোদিনও দেখিনি। কিন্তু দাঁড়াও, আমি আমার দুই বন্ধুকে ডাকছি, ওরা না দেখেছিল একজনকে। তারপর থেকে ওরাও স্কুলে আসতো না। এখন পুজোর ছুটি বলে সকালে দিকে খেলতে আসে, কিন্তু বিকাল বা সন্ধ্যার দিকে আমরা কেউ আসি না এদিকে। ওই দুটো বন্ধুকে ডাকবো আমি?
হ্যাঁ, ওরা এখানে থাকলে একবার ডাকো। আমিও জানতে চাই কে তোমাদের ভয় দেখায়। আমিও ছোটবেলায় স্কুলে পড়তাম, কই এরকম কোনোদিনও ভয় পাইনি তো কোনো কিছু দেখে। ওদের ডাকো একবার কাকু।
কাকু কাকু, এই যে ডেকে এনেছি, নাও এদেরকে জিজ্ঞাসা করো। এই তোরা বল, তোরা যে কাকে দেখে খুব ভয় পেয়ে গেছিলিস?
না না বাবা, আমি কিছু বলতে পারবো না, আমার খুব ভয় লাগছে। তোরা থাক, আমি বাড়ি যাই।
কিচ্ছু হবে না তোমার, কোনো ভয় নেই। আর এখন তো কোনো ভূত আসবে না। তুমি নির্ভয়ে বলো কি দেখেছিলে। তোমরা দুজনেই সত্যিটা বলো প্লিজ, তাহলে তোমাদের বন্ধু তপসীকে আমরা তাড়াতাড়ি সুস্থ করতে পারবো।
আমি সব বলছি। আমরা একদিন স্কুলের টিফিন টাইমে খেলতে খেলতে স্কুলের পিছন দিকে চলে গিয়েছিলাম, আর দেখি একটা সাদা কাপড় পরে কে জঙ্গলের আম গাছের নিচে দাঁড়িয়ে আছে। আর ওনা অনেক লম্বা, অনেক। আমাদের দেখে ডাকছিল হাত দিয়ে, এসো এসো আমার কাছে, এইভাবে বলছিল। তখন আমরা দুজনই ভয় পেয়ে পালিয়ে যাই। তারপর ভয়ে আর স্কুলে আসি না। সকালে স্কুলের সামনের মাঠে খেলতে আসি, কিন্তু ভেতরে ঢুকি না।
বাচ্চাগুলো যা বলছে সব সত্যি হলে, কিন্তু কে এইভাবে ভয় দেখাচ্ছে? ভূত বলে সত্যি কিছু হয় না। যাই হোক, দেখি কাজুরা কোথায়, ওরা যদি কিছু সন্ধান পায়। তোমাদের আমি একটা কথা বলছি, শোনো মন দিয়ে। ভূত বলে কিছু হয় না। তোমরা হয়তো কিছু দেখে একটা ভয় পাচ্ছ, কিন্তু তোমরা নিজেদের পড়াশোনার ক্ষতি করবে না। লক্ষ্মী পুজোর পর স্কুল খুলবে, সবাই স্কুলে আসবে। আমি কথা দিচ্ছি, তোমাদের আর কেউ ভয় দেখাবে না, ঠিক আছে?
ঠিক আছে কাকু, তুমি যখন বলছো আমরা স্কুলে আসব, কিন্তু আমাদের খুব ভয় লাগছে। বাবা মা তো আর পাঠাবে না বলেছে, বলছে আমাকে অন্য ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দেবে। অনেকেই ভয় পেয়ে স্কুল ছেড়ে দিচ্ছে, তুমি জানো না?
জানি জানি, তাই তো তোমাদের বললাম তোমরা এখানেই পড়বে। আচ্ছা ঠিক আছে, তোমরা এখন বাড়ি যাও, আমি তোমাদের বাবা মায়ের সাথে কথা বলবো।
মরবে, এরাও মরবে, শেষে গেছে, কাউকে ছাড়বে না, প্রতিশোধ নেবে, সবাই মরবে, তোমরাও মরবে।
এদিকে কৃষেরা স্কুলের ভেতরটার চারদিকটা ঘুরে দেখবে। যেহেতু প্রাইমারি স্কুল, তাও অনেক বছরের পুরনো, তাই পুজোর ছুটি থাকলেও ক্লাসরুমের দরজাগুলো সব খোলা। গুবলু ক্রিস স্কুলের ওপর দিকটা গেছে আর গুঞ্জা রিক পপ স্কুলের নিচের দিকটা ঘুরছে। সবাই সবার মতো গোয়েন্দাগিরি করছে আর কি, যদি কিছু খুঁজে পাওয়া যায়। ক্লাসরুমগুলো দেখতে দেখতে হঠাৎ পপসের একটা জিনিস চোখে পড়বে।
রিক, গুঞ্জা, এই দেখ কারোর জুতোর ছাপ, কেউ বাইরে থেকে ঘরে ঢুকেছে, আর সেটা মনে হচ্ছে কাল রাতে বা আজ সকালেই। কাল খুব বৃষ্টি হয়েছিল না, চারদিকে জল কাদা ছিল। আর তোরা ভালো করে দেখ, ছাপটা বেশিক্ষণ আগের নয়।
একদম ঠিক বলেছিস তো, জুতোর ছাপটা দেখে মনে হচ্ছে খানিকক্ষণ আগেই এই ঘরে কেউ ঢুকেছিল, কিন্তু আমরা ছাড়া আবার এখানে কে এলো তা জানতে হবে। চ আমরা বরং ক্রিসকে গিয়ে বলি ঘটনাটা।
দেখলি না বাচ্চাগুলো বাইরে খেলা করছে, ওরাও কেউ আসতে পারে, হয়তো খেলা করতে করতে কেউ ঢুকেছে ভেতরে।
ধুর, না না, কোনো বাচ্চার নয়, পায়ের ছাপগুলো দেখ, বেশ বড় বড়, মনে হচ্ছে এটা কোনো একটা বড় মানুষেরই পায়ের ছাপ। এই দেখ, চিহ্নটা বাঁ দিকে গেছে। চ চল দেখি কত দূর গেছে।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা, এই দিকে তো আর কোনো ক্লাসরুম নেই, একটা টয়লেট আছে, আর তার পেছন দিকটা পুরোটাই জঙ্গল। কিন্তু জঙ্গলের দিক থেকে কোনো পায়ের ছাপ তো আসেনি, এটা কি করে সম্ভব?
গুঞ্জা, রিক, এই এটা কিসের আওয়াজ হলো? এদিকটা সত্যিই গা ছমছম করছে। চল না এখান থেকে যাই আমরা, আর কাজুদেরকে গিয়ে সবটা বলি।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, কাজু গুবলুদাকে এক্ষুনি এখানে একবার আনতে হবে। আর এই আওয়াজটাই বা কোন দিক থেকে এলো?
ক্রিস আর গুবলু কোথায় আছে বলতো? সামনাসামনি তো দেখতেও পাচ্ছি না। আর সমর আঙ্কেল বাচ্চাগুলোর সাথে কথা বলে কি এখনো ভেতরে আসেনি? কোথায় খুঁজবো আমরা?
ক্রিস ও গুবলু স্কুলের দোতলাটা ঘুরতে ঘুরতে স্কুলের অফিস রুমের সামনে এসে দেখল, সেখানে চারজনে কিছু একটা বিষয় নিয়ে কথোপকথন করছে। টেবিলের সামনে একজন লাল পাড় সাদা শাড়ি পরে মধ্যবয়স্ক ভদ্রমহিলা বসে আছেন, আর একজন সাদা পাঞ্জাবি ও চোস্তা পরা, চোখে চশমা, বেশ মোটা গোছের ভদ্রলোক বসে আছেন। তার পাশে একজন ছিমছাম দেখতে বেশ লম্বা টাইপের মানুষ দাঁড়িয়ে, আর একটা চেয়ারে স্যুটবুট পরা একজন ভদ্রলোক বসে আছেন।
ক্রিস, ওই ক্রিস, ভেতরে ওরা কারা বসে আছে কিছু বুঝলি? মানে কাউকে চিনিস?
হুম, সবাইকে না চিনলেও দুজনকে তো খুব চেনা লাগছে, বাট পেছন থেকে বুঝতে পারছি না। এখন স্কুল ছুটি, এই সময় এনারা কি করছে বলতো?
কে এনারা? আর সমর আঙ্কেলও কোথায়? ওনাকে এই কথাটা জানাতে হবে। তুই বরং এখানে থাক, আমি কাকুকে ডেকে আনি নিচ থেকে।
আস্তে কথা বল গুবলু, কাউকে জানানো যাবে না। আমরা কিছু সন্দেহ করে এই স্কুলে এসেছি। কেউ দেখে ফেললে আমাদের খুব সচেতন ও স্বাভাবিকভাবে কথা বলতে হবে, যাতে সবাই বোঝে তোদের নিয়ে এখানে আমি ঘুরতে এসেছি। তুই যা, কাকুকে ডেকে নিয়ে আয়, আমি এখানেই আছি।
ওকে, এক্ষুনি ডেকে আনছি। তুই বরং ওদের কনভারসেশনটা শোনার চেষ্টা কর, হয়তো এনাদের কথা শুনে আমরা কোনো ক্লু পেতে পারি।
ঠিক আছে মিস্টার রয়, আপনি যা বলছেন তাই হবে। তবে আমাদের কিছুদিন সময় দিতে হবে। এত বড় একটা কাজ, সময় সাপেক্ষ ব্যাপার, বুঝতেই তো পারছেন।
What time? No no, impossible. আমার হাতে আর সময় নেই। লাস্ট টু ইয়ার্স ধরে অনেক সময় দিয়েছি, আর নয়।
আমি কিন্তু একমত নয় আপনাদের সাথে, এটা ঠিক হবে না। মিস্টার রয়, একটু ভাবুন আপনি, কি করে সম্ভব এ কাজ? আমি একজন হেড টিচার হয়ে কখনোই এই কাজ করতে পারবো না mister Roy. I am sorry, আমি একদমই একমত হতে পারলাম না আপনাদের সাথে।
ক্রিস, ক্রিস তুই কোথায়? যেখানেই থাকিস একবার নিচে আয়। গুবলু, সমর কাকু আমাদের সাথেই আছে। প্লিজ তাড়াতাড়ি নিচে আয়, খুবই দরকার।
কাজুদা, তোমাকে অনেক কিছু বলার আছে আমাদের, আর বাবা তোমাকেও। আমরা না বেশ কিছু জিনিস লক্ষ্য করেছি, তাই তোমাদের সেখানে নিয়ে যেতে চাই। তোমরা যাবে এক্ষুনি আমাদের সাথে?
তোরা কি এমন দেখলি বলতো যে এরকম ভয় পেয়ে আছিস?
তোরা দেখছি কিছু জিনিস দেখে খুব ভয় পেয়ে গেছিস কি, তাই তো? শান্ত হ, আস্তে আস্তে বল আমাদের।
কাকু, ওপরে বেশ কিছু ব্যক্তি বসে আছেন, তার মধ্যে স্কুলের হেড ম্যাডাম ও আমাদের গ্রামের পঞ্চায়েত প্রধানও আছেন। আরও তিনজন আছে, তবে আমি ঠিক বুঝতে পারলাম না। আমাদের আশা করি কেউ দেখেনি। তুমি পারলে ওপরটা গিয়ে একবার দেখো, কিছু বুঝতে পারো নাকি। আমি বেশ কিছু কথা শুনেছি, সেটা আমি তোমাকে পরে এসে বলছি।
হ্যাঁ, গুবলু আমাকে বলল কারা যেন ওপরে আছে। ঠিক আছে, তোরা স্কুলের পিছন দিকটা যা, আমি উপরে গিয়ে দেখছি কারা কারা আছে।
কাজুদা, কাজুদা, একটু আগে এই দিক থেকে ধূপ ধাপ করে কিছু আওয়াজ পাচ্ছিলাম আমরা, কিন্তু আওয়াজটা কোথা থেকে আসছে কিছুতেই বুঝতে পারছি না।
জানিস ক্রিস, সমর আঙ্কেল বলছিল অনেক বাচ্চারাই ওই জঙ্গলের ভেতর লম্বা করে সাদা কাপড় পরা কাউকে মাঝে মাঝে দেখতে পায়। আমার কিন্তু ভয় ভয় লাগছে এবার।
আগের বারের ঘটনার পর আমার আর ভয় লাগে না, তোরা বেকার ভয় পাচ্ছিস। যদিও আমার একটু নিজেরই গা ছমছম করছে। দূর ব্যাং, ভাল লাগে না, সব জায়গায় শুধু ভূত।
কাল থেকে তো কিছু কিছু জিনিস আমারও খটকা লাগছে। সবটাই কি আমার মনের ভুল না রহস্য? কিন্তু এই কথাগুলো কাকেই বা বলবো?
না না, আমাকে স্ট্রং থাকতে হবে। কি আছে এই স্কুলে, কি রহস্য, জানতেই হবে।
কাজুদা, ও কাজুদা, কাজুদা, কি ভাবছো এত? আমাদেরকে একটু বলবে তো?
না না, কিছু না, আমি চাই না এইসব ব্যাপারে এখানে আর কথা বলতে। দেখ, জুতোর ছাপ দেখে আমরা এটা তো বুঝতে পেরে গেছি, কিছুক্ষণ আগেই হোক বা কাল রাতে কেউ তো আসা যাওয়া করে এই স্কুলে, আর ওপরেও অনেকেই আছে, তাদের মধ্যেও কেউ হতে পারে। তাই ভূতের ভয় পাওয়ার এখানে কিছু নেই। আমরা বাইরে গিয়ে অপেক্ষা করি সমর কাকুর জন্য। এখানে থাকলে বিপদ বাড়বে, বরং কমবে না। আর যে বা যারা বাচ্চাগুলোকে ভয় দেখিয়ে অসুস্থ করে দিয়ে ভালো থাকতে চাইছে তাদের আমরা ধরবই, কিন্তু সেটা এখন সম্ভব না। যা করার করতে হবে আজ রাতে।
রাতে মানে? তুই কি রাতে আসার প্ল্যান করছিস নাকি? সকালেই আমাদের ভয় লাগছে, আর রাতে এলে তো। না না না, আমি আসবো না বাবা।
কেউ না এলেও আমি আসবো তোর সাথে। তবে এটা ঠিক, কিছুক্ষণ আগে খুব আওয়াজ হচ্ছিল, যেমন অনেকগুলো বই একসাথে ধূপধাপ করে পড়ে গেলে আওয়াজ হয়, ঠিক তেমন।
বই পড়ার আওয়াজ? কাজুদা, এই দিকে তো একটা লাইব্রেরি আছে, কিন্তু লাইব্রেরিটা এখন বন্ধ থাকে। তবে দরজাটা কোন দিকে? মানে ওই লাইব্রেরির ভেতর থেকেই আওয়াজটা আসছিল মনে হয়।
লাইব্রেরি? তুই ঠিক বলছিস গুঞ্জা, লাইব্রেরির দরজা সেটা তো একটু খুঁজলেই আমরা পেয়ে যাব। কিন্তু আমাদের যদি এখানে কেউ এইভাবে দেখে ফেলে তাহলে বিপদ। যা করার রাতেই করতে হবে। গুঞ্জা, পপস, তোদের রাতে আসতে হবে না, আমরা তিনজন ও সমর কাকু আসবো। এখন সবাই বাইরে চল।
এখানেই প্রথম পর্ব শেষ হলো। তাহলে আজকের পর্ব কেমন লাগলো তোমাদের? আশা করি ভয় রহস্য নিয়ে প্রথম পর্ব জমে উঠেছে। দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি আসছে, কিন্তু দেখতে দেখতে গল্পের কাহিনী যদি হঠাৎ ঘুরে যায়, যদি ভূত রহস্য ভবিষ্যৎ চোখের সামনে একাকার হয়ে যায়, কেমন হবে তাহলে? রেডি থেকো একদম আশ্চর্য কিছু ভৌতিক রহস্য দেখার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তী পর্ব সবার আগে পাওয়ার জন্য।